প্রধানমন্ত্রীর নদিয়া সফরের আগেই মর্মান্তিক দুর্ঘটনা। তাহেরপুরে ট্রেনের ধাক্কায় মৃত ও আহত একাধিক। প্রধানমন্ত্রীর নদিয়া সফরের ঠিক আগেই মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া পড়ল তাহেরপুরে। শনিবার ভোরে রানাঘাটের তাহেরপুর ও বাদকুল্লা স্টেশনের মাঝামাঝি ডাউন কৃষ্ণনগর লোকাল ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয় তিনজনের, পাশাপাশি আহত দুই। সূত্রের খবর, নিহতরা মুর্শিদাবাদ জেলার বড়লিয়া থানার বাসিন্দা। রেল ও স্থানীয় সূত্রে খবর, তারা সকলে প্রধানমন্ত্রীর তাহেরপুর সভায় যোগ দিতে মুর্শিদাবাদ থেকে নদিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। রেল ও স্থানীয় সূত্রে জানা যায়, ভোরের দিকে ঘন কুয়াশার কারণে এলাকায় দৃশ্যমানতা ছিল অত্যন্ত কম। সেই সময় রেল লাইনের ধারে অবস্থান করার সময় আচমকা ডাউন কৃষ্ণনগর লোকাল ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। গুরুতর আহত আরও দুইজনকে চিকিৎসার জন্য পাঠানো হয় স্থানীয় বাদকুল্লা হাসপাতালে। সেখানে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে স্থানান্তরিত করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। খবর পেয়ে রেল পুলিশ, জিআরপি ও স্থানীয় প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান। দেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘন কুয়াশার পাশাপাশি অসাবধানতা বা রেললাইন পারাপারের সময় কোনো নিরাপত্তাজনিত ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখছে কর্তৃপক্ষ। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
আচ্ছা, ঘটনা
আমি বড়ুয়া বিধানসভা 3 নম্বর মণ্ডল সভাপতি।
আচ্ছা, কি ঘটেছে দাদা ঘটনাটা?
আসলে আমরা বড়ুয়া বিধানসভা থেকে অনেক কার্যকর্তা আজকে মোদিজির সভায় আসার জন্য উপস্থিত হয়েছিলাম।
কোথার থেকে?
বড়ুয়া বিধানসভা থেকে।
আচ্ছা।
তো ওখানে যেখানে পার্কিং জায়গাটা ছিল, ওখানে বাস পার্কিং করার পর অনেকটা কুয়াশা ছিল। তো কয়েকজন রেল লাইনের ধারে বাথরুম করার উদ্দেশ্যে গেছিলো। তো ওখানে যাওয়ার পর হঠাৎ করে ট্রেন চলে আসে, ওরা বুঝতে পারেননি, ছিটকে পড়ে যান। তো ঘটনাক্রমে তিনজন এক্সপায়ার হন আর দুজন আহত হন। তার মধ্যে একজনের বাড়ি যেটা খুব আশঙ্কাজনক, তার বড়োয়া 1 নম্বর মণ্ডলে। আরেকজন অল্প স্বল্প আহত হয়েছিল, ওনার বাড়ি হচ্ছে সাগরদিঘি থানা। তো আমরা প্রথমে দুজনকে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাই বাদকুল্লার ওখানে। তো ওনাকে ওখান থেকেই ছেড়ে দেওয়া হয়, আর এনাকে এখান এই শক্তিনগরে রেফার করা হয়।
আচ্ছা, আচ্ছা। যারা মারা গেছে তাদের নাম কি জানেন আপনি?
হ্যাঁ, জানি, আমি বলছি। যিনি মারা গেছেন রামপ্রসাদ ঘোষ, আনুমানিক বয়স 70 বছর, সাবলদা গ্রাম। মুক্তিপদ সূত্রধর, 63 বছর বয়স, সাবলদা গ্রাম। আর গোপীনাথ দাস, 45 থেকে 47 বছর বয়স, মসড্ডা গ্রাম।
আচ্ছা, ঘটনাটা কটা নাগাদ ঘটেছে?
ঘটনাটা মোটামুটি ঘটেছে ধরুন ওই 5:30, 5টা, 5টা ওরকম হবে।
5:30। আপনার নাম?
আমার নাম দীপেন মণ্ডল।